শুরু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। এই যে দেখো কত কি বাজার করে নিয়ে আসলাম। এই যে আটা কুটবো, তার চাল নিয়ে আসলাম বাজার থেকে, আলো চাল কিনলাম। তারপরে এই যে এই ব্যাগে দেখো আরও কোনো কিছু কিনছি। এই যে এটা পাউরুটি, বিকালে নাস্তা করব। এটা আর এক রকমের পাউরুটি। এটা গুঁড়া দুধ। তারপরে এই যে এটা বাটার কিনলাম, দেখো বাটার রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য নিলাম। এটা এই যে নারিকেল পিঠা খাবো, তার জন্য নারিকেল নিলাম। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা কর্নফ্লাওয়ার নিলাম। মানে চশমা পরি তো ভালো মতো দেখতে পাই না, তো ওই জন্য দেখে বললাম যে এটা কর্নফ্লাওয়ার। এটা বেকিং পাউডার। আর এটা হচ্ছে ইস্ট। এই ব্যাগে কি আছে? এই ব্যাগে আলামিনের জামা কাপড় আছে। ওই যে ওই আসছে আমার বাসায়, বাজার থেকে যা হোক নিয়ে আসলাম আমার বাপের বাড়ির থেকে। এই যে আলামিনের প্যান্ট বন্ধুরা। আর ওই যে কার যেন বাসায় কোনো পট ছিল, সেই পট নিয়ে আসলাম। আমার এক বোনের বাসায় পট ছিল, পটগুলো নিয়ে আসলাম। আর দেখানোর মতো বাজারে আর কিছু নেই এখানে। তারপরে এই তো চালের আটা কুটে নিয়ে আসলাম, মানে ওয়াল ক্লথ পারলাম, তার উপর এখন চাদর পারবো। চাদর পেরে দিয়ে এখানে হচ্ছে আটা মেলে দিব, ঘরের মধ্যেই শুকা যাবে আটা। এই যে চাদর পেরে নিলাম, এখন হচ্ছে আটাগুলো এখানে ঢেলে নিব। এই তো ঢেলে নিলাম। এই ঘরের মধ্যে আটা শুকাবো, কিন্তু ইয়া হবে না, গন্ধ হবে না, কিচ্ছু হবে না। সুন্দর ফ্যান ছাড়া দিব, জানলা আছে, জানলা দিয়ে। শীতের দিন তো এখন, শীতের দিনে আমি আটা ঘরের মধ্যেই শুকাই, আমি বাইরে রোদের দিই না। বাইরে রোদের দিলে কাক থাকে, বিড়াল থাকে, অত পাহারা দেওয়ার কেউ নেই, অত পাহারা দেওয়ার সময়ও নেই এক্সট্রা করে। এই আটাগুলো এখন মেলে দিচ্ছি, সমস্ত খাট এখন আটা মেলে দিব এরকম করে। 2-3 দিন থাকবে, এই মাঝে মধ্যে একটুকা ফ্যান ছাড়া দিব, ফ্যান ছাড়া দিব, দিতে দিতে আটাটা শুকে যাবে। কালকে বাজার করলাম, আজকে যে আটা কুটে নিয়ে আসলাম। আজকে বিকালে ধুপি বানাবো। আমার ভাগ্নিকে আসতে বলছি, আমার ভাগ্নি আসবে, আমার ভাইয়ের ছেলে আছে, আমরা সবাই বসে থেকে খাবো। এই তো আটা মেলে দেওয়া হয়ে গেল। এই যে দেখো সমস্ত খাট আটা মেলে দিয়েছি পাতলা করে।
এই যে মানে ধুপি বানাবো তো, আমাদের দিকে আমরা ধুপি বলি, তোমাদের দিকে কে কী করে। যে নারকেল কুড়ে নিব, ধুপি বানাবো, তার জন্য দুধ ভিজে রাখলাম, নারকেলটা এখন কুড়ে নিচ্ছি। আমাদের দিকে ধুপি বলি, ভাগাও বলি, তোমাদের দিকে কে কি বলে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই যে দেখো ধুপির আটা মাখছি। তোমরা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা আমাকে বলবে, কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। এই যে দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে ধুপির আটাটা মাখছি আমি। খাঁটি গরুর দুধ দিয়ে ধুপির আটাটা মাখছি। দেখো, দুধ দিয়ে মাখলে ধুপিটা খুব সুন্দর হয়। ওই এরকম করে সুন্দর করে মেখে নিবে। পানি দুধ লাগলে আবার দেবে। আমি পানি দিয়ে কোনো দিন আমি আটা মাখি না, আমি সব সময় ধুপির আটা দুধ দিয়েই মাখি। এরকম করে মাখবে তোমরা। এই যে সুন্দর করে মেখে নিবে। মাখা ভালো হলে ধুপি ভালো হবে। তারপরে এই যে ধুপির আটাটা একটু চেলে নিচ্ছি চালনা দিয়ে, চালনা দিয়ে চেলে নিচ্ছি। তোমরা আমাকে, আমি দেখো কত কষ্ট করে, কেউ নেয়, আমি একা একাই মোবাইল ধরছি, আমি সব কিছু করছি, মোবাইল স্ট্যান্ডে থুয়ে আমি তোমাদের জন্য। এই যে এখন হচ্ছে এই যে দুধ দিয়ে হচ্ছে ইয়া মাখবো, দুধ দিয়ে হচ্ছে নারিকেল মাখছি, এটা ধুপির ভিতরে দিব, মানে ভাগার ভিতরে দিব আর কি। গুঁড়া দুধ দিয়ে দিলে খুব সুন্দর লাগে। যে খেজুরের গুড় গত বছরের ছিল আমার, খাঁটি খেজুরের গুড় ডিপ ফ্রিজে রাখছিলাম। এভাবে এই যে তোমরা হচ্ছে ধুপিতে সাজাবে এরকম করে, খুব সুন্দর করে।
কই আমার ধুপি কই?
এই তো ধুপি হয়ে গেল, নামালাম। এখন এই যে আর একটা দিলাম। এভাবেই ধুপি তোমরা তুলবে, এরকম করেই তুলতে হয়। আর বাটির আটা ধুপি সাজানোর সময় একটু ঠাসা ঠাসা দিয়ে দিয়ে ইয়া করবে, সাজাবে। এই তো এদেরকে খেতে দিলাম। এখন এরা এখন খাচ্ছে, ধোঁয়া উঠছে ধুপি দিয়ে, খুব সুন্দর। আমি যেভাবে ধুপি বানালাম না, খেতে খুব সুস্বাদু। বন্ধুরা, তোমরাও একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো তোমাদের জন্য কত কষ্ট করে একা একা মোবাইল ধরে আমি হচ্ছে ভিডিও করছি। তোমরা আমাকে লাইক দিবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করবে।
দেখো কত সুন্দর করে এই যে আমার ভাইয়ের ছেলে ধুপি খাচ্ছে, ওর খুব শখ আজকে ওই ধুপি খাবে, এই জন্য আরও বিশেষ করে বানালাম। ফুপ্পি তুমি ধুপি বানাও, ধুপি বানাও, এই জন্য বিশেষ করে আজকে আরও বানালাম। আজকে আটা কাটে কুটে নিয়ে আসলাম, আজকেই এই তো সন্ধ্যার সময় বানালাম। আমার ভাগ্নিকেও আসতে বলছি, ওও আসলো, এসে।